দর্শক, আসলে এখানে এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজার। এখানে উৎসব জনতার ভিড় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আমি নিজেও দেখছি। আমি জানতে পেরেছি যে গতকালকে রাত আনুমানিক দুইটার দিকে ছিনতাইকারীরা এই ভদ্রলোকের সিএনজিটি ছুরি গলার মধ্যে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা এখন তার সাথে একটু কথা বলবো, ঘটনাটা কি হয়েছে। কাকা, আপনার নাম কি?
আবুল কাসেম।
কি হয়েছিল একটু বলেন তো।
এরা আটকল্লা থেকে আমার বাড়া করিয়ে এনেছে সোনাপুর জিরো ফোন নামবে
আচ্ছা,
বেগিয়া হতা আসি ওয়ার্দা বাড়াইছি আর ওগারা ফোন দিছে, ক তোরা কোনায় আমি এলাসা বাড়াইছি, ক তোরা কোনায়, ক আমরা তো আইলাসা বাড়াইছি, ক দেখছি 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 কোন লগে আর সাইড সাইড করেন সিএনসি,
আপনি কি গাড়ি চালান? আচ্ছা,
ক সাইড করেন। এখন আর কোনো সমস্যা কি, কিনলে সেট করতাম সাইড করতাম কইছি আর আমার গলার মধ্যে ছুরি দিচ্ছি,
শুনে ধরছে যে সে কি এখানে আছে?
ছুরি ধরি নাগা না জিগা বাম সাইডে আমার বউছে ইগে গিরি দেখছি ইগে আছে
আচ্ছা, এটা কয়টার দিকে হয়েছে?
রাইতের আড়াইটা বা আড়াইটার দিকে
তারপরে আপনাকে ওইখান থেকে উদ্ধার করে আনছে কে?
এখান দিয়ে পাবলিকে উদ্ধার করে এনেছি।
পাবলিক উদ্ধার করে আনছে, কেমন কি?
এ ডাইনে দি আমার ডাইনে দিকে বোর্ডার কাছে
হুম হুম
এসব গাড়ি বোর্ডের কাছে এ আমার বাম সাইডে বোর্ডার আর ডাইনে দিয়ে হিগে দিচ্ছে ছুরি, এ আমার সিএনসি দড়ি আমার গিরি যাচ্ছে নামতে মধ্যে না, এরা জোর করে জাঁত দিস আমি হালাই দিছি, হালাই দিয়ে নামে গেছি আর আবার যাই দিচ্ছে এত দিচ্ছে দিকে ছুরি দিচ্ছে হিগে যাই দিচ্ছে লোকের হিয়ান তো না শিখ করতি বাবারে বাবারে করে শিখ করতি যাই হসি নামার নামার যাই হসি আর নামার তো উঠতে উঠতে যায় এত মুখ চাপি দিয়ে শালা বুঝছি ব্যাপার তুমি যে নতা ওখানে
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে কাকা। এই আপনাদের বাড়ি কোথায়?
আমার হাতে
হাতিয়া। আপনাদের নামে যে একটা অভিযোগ আসছে যে আপনারা সিএনজি ছিনতাইকারী করার জন্য চেষ্টা করছিলেন, ঘটনাটা কি সত্য কিনা? হ্যাঁ, আপনারা ছিলেন কয়জন?
আমরা পাঁচজন চারজন ছিলাম।
জোরে বলেন। চারজন। আপনার নাম কি?
আমার নাম সোহেল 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 আবুল বাহার,
হ্যাঁ, আপনার বাপের নাম? আবুল বাহার। গ্রাম?
গ্রাম দক্ষিণ হাতিয়া, জেলা জেলা নোয়াখালী, থানা থানা বন্ধু ছিল ফরহাদ, নাজিম, সুমন।
দক্ষিণ হাতিয়া, থানা জেলা নোয়াখালী। এদের নাম কি? সুমন। টিমের লোক
আমার টিম লোক
লোক নাকি আগে করছিল?
এ ফিসে আসিল।
আগে ডাকাতি করছিল? আগে এদিকে তাকান, আগে করছিল ডাকাতি আপনাদের সাথে?
ওদের বাড়ি তিন বাড়ি চট্টগ্রাম থাকে ওরা, চট্টগ্রাম একজন একজন থাকে নোয়াখালী।
ওরা চট্টগ্রাম থাকে, তো ওদেরকে আচ্ছা, চট্টগ্রাম থেকে ওদেরকে কে আনছে?
হুম, চট্টগ্রাম থেকে আমাকে ওরা আনছে, ওরা একজন একজন নোয়াখালী এখানে সিএনজি চালাইতো আগে।
কে আনছে? আপনি আনছেন? আচ্ছা, একজন সিএনজি চালায়, এর নাম কি?
হুম, এ হলো ফারুক, নাম্বার করে হ্যাংলা পাতলা।
এর নাম কি? আচ্ছা, এনের কে ছিল এই জায়গার কেউ?
ও ছিল ওর সাথে, ও কার সাথে নোয়াখালী একজনের সাথে কথা বলছিল এখানে, মানে এখানে লিঙ্ক লিঙ্ক দেওয়ার জন্য একজনের সাথে কথা বলছিল।
আচ্ছা, লিঙ্ক দেওয়ার জন্য একজনের সাথে কথা বলছিল। তো আপনারা সিএনজি ডাকাতি করতে গিয়ে চালকের গলায় যে ছুরি ধরছেন, আপনাদের উদ্দেশ্যটা কি ছিল? তাকে মারার উদ্দেশ্য ছিল নাকি
তাকে মারা উদ্দেশ্য ছিল না, মানে তাকে ভয় লাগে সিএনজি নেওয়া যাওয়া।
সিএনজি নিয়ে যাবেন? এভাবে কয়টা কাজ করছেন? আর
আমি এই প্রথম ফার্স্ট,
প্রথম প্রাস। আর আগের টিমে যারা আপনার সাথে কাজ করছিল করছিল আর এই লোক কি আপনাদের সাথে লোক?
আগে সিমে তারা করছে, ওরা করছিল।
তোমার নাম কি?
ওর নাম রুবেল।
আপনি? দর্শক, আসলে সিএনজি ডাকাতি করার সময় হাতে নাতে উৎসব জনতা কিন্তু এই হচ্ছে, তার সাথে আরো তিনজন ছিল প্রিয় দর্শক, তারাও পালিয়ে গিয়েছে। সে আসলে জবানবন্দি দিয়েছে, সরাসরি আপনারা দেখেছেন, তারা গলার মধ্যে ছুরি ধরেছেন এই চালকের, সিএনজিটা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন। তো এখানকার উৎসব জনতা তাদেরকে আটকিয়ে কিন্তু এখন এখানে নিয়ে এসেছেন। এবং
আমার এই আমার নামতে জানা এর জোর করি আমি দাঁড় মারি হালাই দিচ্ছি।
আপনাদের কে নামতে দেয় নাই?
এটা
এই যে এই যে কি এই কি আপনার সিএনজিতে ছিল? আচ্ছা, আর আর এ কোথায় ছিল?
যে এ আর বাম সাইডে বসে এ আসলে ভীষণ
এ কি করছে? আপনাকে ধরছে?
এ তো হেঁটে মাত্র না। আমি যখন নিচে যাই হচ্ছি নামাজ শিখাইতে শিখাইতে যাই নামাজ হচ্ছি নামাজ হচ্ছি আর যাই আমার মুখ ছাপি দিচ্ছে মাথার চোখ সিলেলি দেওয়া করে দিল।
তাহলে
এখন একটু আমি জান মারি যদি না শুনি যাই এ সাবি যদি এসে উগুনাই আমার দেওয়া করতো। আমি নামি হানি করছি
এই যে চাচার গলায় ছুরি ধরছেন, যে এটা কি বাস্তব? হ্যাঁ, আপনারা কয়জন ছিলেন?
চারজন।
কেন,
আমি পিছনে ছিলাম, ও আমার লজে দুজন ছিল।
মানে ওনাকে কি হত্যা করার ইচ্ছে ছিল নাকি
না, হাত তাওয়ার ইচ্ছে ছিল না, আমার এখানে ভয় দেখে নিয়ে নেবো, ভয় দেখে নিয়ে যাবো, সে গাড়ি নিয়ে যাবো।
ভয় দেখে কি করার কথা ছিল বলেন? কি নিয়ে যাবেন? মানে আপনারা ওনাকে ভয় দেখিয়ে ছুরি ধরে সিএনজি ছিনতাইকারী করে নিয়ে যাবেন, এটা
একজন হুন্ডা চুরি করছে, এই রুবেল জিগাইটা এত বেড়ি বাপে লাস্টে আসলে বহন সহিত হিয়ন্ত্রণ দিছে, ওরা এই হুন্ডা সোনা উত্তম বার করে দিছে। এলাকাতে তার অসংখ্য চুরি হয়েছে, যাত্রা করিয়ে লইছে এলাকাতে। এই রুবেল ওলাই যা
এই আপনি সমস্যা কি?
বহন দিছে হিয়নে যায় লিটনে হুন্ডা চুরি করছে, হ্যাঁ মোটরসাইকেল চুরি করছে।
ওই চোর চক্রের সাথে জড়িত।
হ্যাঁ, এর বাপও বংশ দিয়েছে লাস্টে হিয়ন্তে এর বাপের জিজ্ঞাসা করেন দরকার হলে।
আপনাদের বাড়ি কোথায়?
এর ভাই হলো হাতিয়া বাজার গরু বাজার লগে, আমার বাড়ি হলো ভুইয়ারা। এর বাড়ি থেকে তিন কিলো কিলোমিটার। হ্যাঁ, এ অরিজিনাল ব্যবসা হলো চোর আর নেশা করে। হ্যাঁ, ও চুরি ডাকাতি করে নেশা করে। এর মূল কাজ হলো এটা। আপনি দরকার হলে এলাকাতে এর তদন্ত করে দেখেন।
ফাঙ্গার বাজার থেকে দুই মাস আগে জিয়াদ মোটরসাইকেল, হ্যাঁ নতুন গাড়ি নিয়েছি, হ্যাঁ গাড়িটা চোরে বলছে যে দক্ষিণ হাতিয়ার দিকে গেছে। আমি মানে নিরীহ লোক, মানে টোকাইছি পাইতেছি না, এখন আয় মানে।